নাও মা, নাও নাও, রাখি নিয়ে বাঁধো দাদাকে, খোলো ওটা, খোলো, নাও, দাঁড়াও। দেখো সবাই আমার সোনামা কি সুন্দর আমার দাদা, ওর দাদাকে রাখি বাঁধছে। হুম, ধরো, নাও, নাও, ধরো, দেখতে পাচ্ছ সবাই? নাও নাও, এটা এরকম দাও, এই এই দিকটা দাও, ছাড়ো, নাও, আরেকবার দাঁড়াও, ধরো। ও ছোট মানুষ তো, তাই আমাকে বেঁধে দিতে হচ্ছে বন্ধুরা। ছাড়ো, হ্যাঁ নিয়েছো? না, এবার এই মিষ্টিটা নিয়ে দাদাকে খাওয়া, একটু নিয়ে ওকে খাওয়া।
খাওয়া না, আমি পারবো না।
ওকে রাখি বাঁধবি না কেন? হুম, ওখান থেকে ওর উঠে ব্যাগ থেকে রাখি নিয়ে ওকে একটা বেঁধে দে, তারপর জল খাইয়ে দেবে। দাঁড়াও,
এ বন্ধ।
এনে বাঁধ ওকে, হাত বাড়িয়ে দাও, বলে সুন্দর করে বাঁধ।
সুন্দর করে বাচ্চালে পেটুন
হ্যাঁ, নাহলে পেটন আছে কিন্তু, তাড়াতাড়ি ভালো করে বাঁধ, তাই তো শোনা?
হুম চল চল, কেটে যাবে তো।
হ্যাঁ, আরে ওটা ওই দিক থেকে টেনে বের কর, এখানে আঠা লাগানো আছে আমার কাছে দে।
শোনো শোনো,
টান একটু জোরে।
তোর গায়ে শক্তি নেই নাকি?
হ্যাঁ রে, তোর গায়ে শক্তি নেই নাকি রে?
ছিঁড়ে যাবে তো।
নে ভালো করে বাঁধ। এই উল্টো।
আমি ঠিকই বাঁধছি, নয়তো তো বেঁধে গেল।
হ্যাঁ তুমি ঠিকই বাঁধছো।
আমার দিকে সাজিয়ে নিয়ে যাবে, স্টাইল মেরে দেবে।
এক করে খুলবো না।
নে ওকে আরেকবার একটু মিষ্টি খাইয়ে দে। আহা করো, নে জল খাওয়াবি।
হুম
হ্যাঁ দাদা, না এবার জল খেয়ে নাও। বলে এবার আমার গিফট দে ওখানে।
এর আমাকে গিফট দে।
হুম।
Thank you ball.
Thank you.